এমনি রাখতে হবে, এভাবে রাখতে হবে। কেউ তো নাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমাদের ফার্নিচার বাড়ির পক্ষ থেকে। এই মাহে রমজানে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন product, new arrival storage bed. দেখুন, আমাদের একদম brand new product storage bed. পুরো বেডটি হলো ছয় ফিট বাই সাত ফিট। ভিতরে ম্যাটেরিয়াল দেওয়া হয়েছে imported fabrics, গর্জন ply, L M D F, metal, solid foam, artificial leather এবং সলিড উড। বেডটি ছয় বাই সাত, ছয় ফিট বাই সাত ফিট, প্রাইস পড়বে ফিফটি ফাইভ থাউজেন্ড। আমি আবার বলছি, বেডটির প্রাইস পড়বে ফিফটি ফাইভ থাউজেন্ড। বেডটি যদি নিতে হয়, আমাদের রমজান ব্যাপী একটি অফার চলছে, নগদ ফাইভ পার্সেন্ট ক্যাশব্যাক। আপনি যদি ক্যাশব্যাক অফারটি নিতে চান তাহলে আপনাকে অনলাইনে অর্ডার করতে হলে যা করতে হবে, ঈদ নাইনটিন, বড় হাতের ই, বড় হাতের আই, বড় হাতের ডি, ওয়ান নাইন একসাথে এই প্রোমো কোডটি আমাদের অর্ডারে ইউজ করতে হবে। তারপর আপনি ফাইভ পার্সেন্ট ক্যাশব্যাক পেয়ে যাবেন। অথবা আপনি আমাদের শোরুমে আসতে পারেন, শোরুমে এসে এই বেডটি অর্ডার করে যেতে পারেন। আমাদের শোরুম হলো মিরপুর কালশী সাগুফতা মোড়ে, ডিওএইচএস এর সামনে। এই বেডটির একটি স্পেশালিটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটি একটি স্টোরেজ বেড। এটা নিচের দিকে বিশাল স্টোরেজ আছে।
এখানে আপনি আপনাদের যাবতীয় যাবতীয় যা আছে সব আপনি রাখতে পারেন, যেমন লেপ, তোষক, বালিশ, কাঁথা যা আছে আপনি ইউজ এখানে রাখতে পারেন। দেখতে পারেন এখানে অনেক জায়গা আছে, প্লেন্টি অফ স্পেসেস। যাই বলছিলাম, এটার সাথে আপনি ম্যাট্রেস কিন্তু আলাদা, ম্যাট্রেস সাথে পাবেন না, ম্যাট্রেস আপনাকে আলাদা নিতে হবে। আট ইঞ্চি যে ম্যাট্রেস এখানে আমরা ইউজ করছি, এটা ডেপথ ডেপথ হচ্ছে আট ইঞ্চি। আট ইঞ্চি ম্যাট্রেসের দাম পড়বে ষোলো হাজার টাকা।
কেউ না
তানভীর নেওয়াজ আকিব বলেছেন প্রাইস অফ the bed, বেডের প্রাইস হচ্ছে ফিফটি ফাইভ থাউজেন্ড স্যার। দেখতে পারেন আপনারা। এটা হচ্ছে নিচে চেম্বার, এখানে অনেক জায়গা আছে, আপনার নিজস্ব লেপ, তোষক, কাঁথা, বালিশ যা আছে এখানে রাখতে পারেন। নামিয়ে দিচ্ছি, দেখতে পারেন। বেডটি ভালো করে দেখাচ্ছি আপনাদের। এখানে লেদারগুলো যে দেখছেন ওগুলো আর্টিফিশিয়াল লেদার। আমাদের টেন ইয়ার্স ওয়ারেন্টি আছে যে কোনো বেডের উপরে, এই বেডটির উপরে। এই বেডটি যদি আপনারা অর্ডার করতে চান অনলাইনে, তাহলে সার্চ করবেন S T B double zero one, S T B double zero one. যেমনটা আগে বলছিলাম, আমাদের রমাজান উপলক্ষে ফাইভ পার্সেন্ট নগদ ক্যাশব্যাক চলছে। এই অফারটি নিতে চাইলে অনলাইনে অর্ডার করতে ঈদ নাইনটিন, বড় হাতের ই, বড় হাতের আই, বড় হাতের ডি ওয়ান নাইন, এই প্রোমো কোডটি ইউজ করতে হবে আপনাদের, তাহলে কোডটি আপনারা অ্যাভেল করতে পারবেন।
আমি আবার বলছি, বেডটির ভিতরে কি ম্যাটেরিয়ালস দেওয়া হয়েছে। গর্জন ply, solid foam, L M D F, artificial leather, solid wood. বেডটির size হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট এবং বেডটির প্রাইস পড়বে ফিফটি ফাইভ থাউজেন্ড, পঞ্চান্ন হাজার টাকা। আর আপনি চাইলে আপনার নিজস্ব কাস্টমাইজেশন করতে পারেন এখানে। আমাদের সেক্ষেত্রে আমাদের শোরুমে এসে কথা বলতে হবে। আমাদের শোরুম হলো মিরপুর বারো কালশী সাগুফতা মোড়। আমাদের ফেসবুক পেজে আপনারা যোগাযোগ করতে পারেন, আমরা অলওয়েজ অ্যাক্টিভ আছি আপনাদের সাথে যোগাযোগ করার জন্য। অথবা আমাদের ওয়েবসাইটে যেতে পারেন W W W dot furniture Bari dot com. আবারও বলছি W W W dot furniture Bari dot com.
আস্তে আস্তে ক্লোজ করে দাও। হ্যালো হ্যালো, কোথায়?
সম্পূর্ণ নিউ অ্যারাইভাল আমাদের স্টোরেজ বেডটি।
কি করবেন আপনার?
আরেকবার বলে দিচ্ছি, আমাদের বেডটির সিরিয়াল নাম্বার, কোড নাম্বার হলো S T B double zero one, S T B double zero one. এটা আমাদের স্টোরেজ বেডটির কোড নাম্বার। আরেকবার বলছি, আমাদের রমজান উপলক্ষে ফাইভ পার্সেন্ট ক্যাশব্যাক অফার চলছে। আপনি যদি ফাইভ পার্সেন্ট ক্যাশব্যাক অফার অফারটি অ্যাভেল করতে চান তাহলে আপনাকে অনলাইনে অর্ডার করতে হলে Eid nineteen E I D one nine এই কোডটি লিখতে হবে, প্রোমো কোডটি ইউজ করতে হবে আমাদের অর্ডার সেকশনে। তারপর আপনি ফাইভ পার্সেন্ট ক্যাশব্যাকটি অ্যাভেল করতে পারবেন। আপনার আবার বলে দিচ্ছি, এর সাথে যে ম্যাট্রেসটি, এটি কিন্তু আপনি আলাদা নিতে হবে আপনাকে। এইট ইঞ্চি, আমরা এখানে এইট ইঞ্চির একটা ম্যাট্রেস ইউজ করছি, এটির দাম পড়বে ষোলো হাজার টাকা। এর ভিতরে ম্যাটেরিয়ালস আবার বলে দিচ্ছি, গর্জন ply, L M D F, metal, solid foam, artificial leather, solid wood. আর বেডটির সাইজ হচ্ছে six feet by seven feet, ছয় ফিট বাই সাত ফিট। বেডটির প্রাইস পড়বে ফিফটি ফাইভ থাউজেন্ড, পঞ্চান্ন হাজার টাকা।
তাহলে
ঠিক আছে, তাহলে আপনাদের সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা এবং আগামী ঈদের অগ্রিম।